ববিন কেস আটকে যায় অথবা মেশিন জাম হয়ে যায় আপনার এই বাংলা মেশিনে, এটা হচ্ছে বাংলা মেশিন সিঙ্গার এটা। যদি বা ববিন কেস আটকে যায় অথবা মেশিন লক হয়ে যায় তাহলে এটা কীভাবে ঠিক করবেন সেটা দেখাচ্ছি এখন। এখানে সমস্যা বলতে এখানে থাকে আপনার এই স্যাডেল যদি আপনার লড়ে অথবা গজে যদি বেশি অথবা রেস বোর্ড যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই সুতা জাম খাবে, গ্যাদারিং হবে, এই ধরনের সমস্যাগুলো দেখা দিবে।
আর এই এটা এরকম ডলে গেলে
ডোলে বলতে আপনার এই আর কি ওই লুজ হয়ে গেছে। এখানে রিং, এই রিংটা যদি নষ্ট হয়ে যায় অথবা এখানে যদি ক্ষয় হয়ে যায়, এখানে এই রেস বডিটা, রেস বডি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার বারবার সুতা কাটবে এবং জাম খাবে এখানে। আর যদি দাঁত থাকে, এখানে দাঁত থাকলেও কিন্তু সুতা কাটবে এবং আপনার টেনশন খারাপ হবে। তো অবশ্যই আপনারা রেস বডিটা পরিবর্তন করে দেবেন। এখানে একটি স্ক্রু আছে, এখানে একটি স্ক্রু আছে, এই দুটি স্ক্রু খুললে আপনার রেস বডিটা চলে আসবে। এটার দাম কিন্তু বেশি না, এটা দাম খুবই কম এটার। আপনারা যে কোনো ফাঁসের দোকানে পাবেন এই রেস বডিটা। আর স্যাডেল বলতে যদি সুতা বারবার কাটে তাহলে আপনারা এই স্যাডেলের এই পয়েন্টটা দেখবেন। এই পয়েন্ট যদি বেশি দাঁত থাকে তাহলে কিন্তু সুতা কাটবে এবং একটি শীষ পেপার দিয়ে এটাকে সুন্দরভাবে এটা ঘষে দিবেন, তাহলে আর সুতা কাটবে না। আর টাইমিং কীভাবে করবেন সেটা অন্য এক সময় আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখবেন, আর এখানে অয়েল দিবেন, এখানে অয়েল দিবেন, তাহলে মেশিনটা ভালো চলবে। আবার এখানে সুন্দর করে এটাকে ফিটিং করে দিবেন, এটাকে ফিটিং করে দিবেন। এখানে দাঁত দেখবেন, দাঁত আছে কিনা দেখবেন, জিরিশ শীষ পেপার দিয়ে এগুলোকে ঘষে দিবেন, দেখবেন মেশিন ভালো চলবে। এখানে আরও ফাংশন আছে, ফিট ডগের ফাংশন আছে, কীভাবে তুলবেন এগুলা। এখান থেকে ফিট ডগ সামনে পিছে, আরেকটি স্ক্রু আছে এখানে ভিতর দিয়ে, এটা হচ্ছে উপরে নিচে ফিট ডগ তুলতে পারবেন। আর এখানে অয়েল দিবেন, এখানে অয়েল দিবেন, এইগুলোতে অয়েল দিবেন, দেখবেন মেশিন সাউন্ডটা কমে যাবে। এই যেগুলো হচ্ছে অয়েল দিলে সাউন্ড কমে যাবে।